বিবি ঘরের মধ্যে শোয়া, প্রাণের বিবির পাশে বিছানায় বসে প্রস্তুতি গ্রহণ করছেন মুসলিম সাংবাদিকের দেওয়া আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াতের জন্য। বলেন না সুবহানাল্লাহ। মানুষটা হলো খ্রিস্টান, পরনে একটা হাফ প্যান্ট পরা, গায়ের মধ্যে একটা স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে বসছে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে। অবাক হওয়ার কিছুই নাই, সে তো খ্রিস্টান, ও কি আর বোঝে নাকি? বোঝে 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 আল্লাহর কোরআনের মর্যাদা কেউ এখনো বোঝে? বোঝে না। তবে যখন বুঝবে তখন আর এটা করবে। এই জন্যই তো আল্লাহ বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন যেখানে যাবে সেখানে অন্ধকার থাকবে না, জান্নাতের আলো জ্বলে উঠবে। সুবহানাল্লাহ। এই যে মাদ্রাসা উলুরচর নুরানি হিলফুল ফুজুল মাদ্রাসা, এই মাদ্রাসায় তো এই জান্নাতের নূর জ্বালানো হয় যেই কিতাব দিয়ে, সেই কিতাবই তো এখানে পড়ানো হয়, ঠিক কি না? দোয়া করে আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, চিল্লায় বলেন আমিন। পিছনে একটা মাদ্রাসা না, পিছনে মসজিদের দোতলায়, আলহামদুলিল্লাহ। এখানে সবাই সহযোগিতা করবেন, বাচ্চা দিবেন, খোঁজ খবর নেবেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করবেন। এমনও হতে পারে এটাই আপনার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। বলেন আমিন। আমার বন্ধুগণ, গভীর রজনী বিখ্যাত পণ্ডিত আল্লাহর কোরআনুল কারীমের প্রথম পৃষ্ঠাটা বের করল, বের করে পড়া শুরু করে দিল। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার বন্ধুগণ, এই আয়াতটা যখন পড়ছেন, পড়ার পরে নিচ দিয়ে ইংলিশে অনুবাদ করা আছে। অনুবাদটা যখন পড়ল বিখ্যাত পণ্ডিত, তখন তার দুইটা হাত মাথার মধ্যে দিয়ে দিছে। হাইরে, বলে কি, এটা নাকি এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই। সুবহানাল্লাহ কয় না? ডক্টর ইউনিগ্লান বিখ্যাত পণ্ডিত চিন্তা করছে, হায়রে, পঁয়ত্রিশ হাজার বই পড়লাম সারা পৃথিবীর, পঁয়ত্রিশ হাজার বই পড়লাম, প্রত্যেকটা বইয়ের মধ্যে লেখা আছে এই বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, ক্ষমা করে দিবেন। কথা কন না কেন? কিন্তু এটা আবার কোন কিতাব, যেই কিতাবের প্রথমেই লেখা এই বইয়ের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সন্দেহ নাই, ভেজাল মুক্ত, সন্দেহ মুক্ত একটা কিতাব, সেটাই হলো মুসলমানদের কিতাব। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ডক্টর ইউনিগ্লাস দুটা হাত মাথার মধ্যে তুলে দিয়ে চিন্তা করে, হায় রে, পঁয়ত্রিশ হাজার বই পড়লাম, এইটা হলো তার জীবনের পঁয়ত্রিশ হাজার এক নাম্বার বই। এই পঁয়ত্রিশ হাজার এক নাম্বার বই কোরআনুল কারীমের প্রথম লাইনটা পড়ার পরে পাশে শুয়ে থাকা প্রাণের বিবিকে ধাক্কা দেওয়া শুরু করলো। সুবহানাল্লাহ। কোরআনের বিবি হঠাৎ লাফ দিয়ে উঠে বলে, স্বামী গো, তোমার কি হলো, মাথা টাথা খারাপ হলো নাকি আমার পণ্ডিতের? বলেন না। ও প্রাণের বিবি, গোটা পৃথিবীর পঁয়ত্রিশ হাজার বই পড়লাম, পঁয়ত্রিশ হাজার বই পড়ার পরেও আমার মাথা ঠিক হয় নাই, মাথা নষ্ট ছিল। কিন্তু আজকে এই মাত্র আমি আল্লাহর কোরআনুল কারীমের একটা লাইন যখন পড়লাম, তখন তোমার পণ্ডিতের নষ্ট মাথাটা অটোমেটিক ভালো হয়ে গেল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। পণ্ডিতের স্ত্রী বলে, মাথা গেছে আমার পণ্ডিতের। বলে কে? যে বই পড়লে, যে কিতাব পড়লে মানুষ জঙ্গি হয়, ওই কিতাব পড়া শুরু করছে, এবার আমার পণ্ডিতের মাথা শেষ। নাউজুবিল্লাহ কয় না। প্রাণের বিবি পণ্ডিতকে বলে, পণ্ডিত মশাই, যা বলেছেন বলেছেন, যা পড়েছেন পড়েছেন, আর পড়ার দরকার নেই, খবরদারটা রাখেন, আর পড়বেন না। আমার বন্ধুগণ, কণ্ঠটাকে ছেড়ে দিয়ে বাম হাতের শাহাদত আঙ্গুলিখানা, খ্রিস্টান মানুষ, বাম হাতের শাহাদত আঙ্গুলিখানা আকাশের দিকে তুলে বলে দিলেন, প্রাণের বিবিরে, প্রাণের বিবিরে, যেই পণ্ডিতের জবান দিয়ে মুসলমানদের সন্দেহ মুক্ত ভেজাল মুক্ত কেতাব পড়া শুরু করেছে, ও প্রাণের বিবিরে, ওই পণ্ডিত যতক্ষণ পর্যন্ত মুসলমানদের ভেজাল মুক্ত কেতাব তেলাওয়াত শেষ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমার পণ্ডিতের জবান আর বন্ধ হবে না। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু পৃথিবী থেকে হারাবে না মাওলার কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না মাওলার কোরআন। ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার বন্ধুগণ, ওই আল্লাহর কোরআনকে নিয়ে উল্টা পাল্টা চিন্তা করিও না। আসমান এবং জমিনের গোটা কুল কায়নাতের হেফাজতের মালিক যিনি, এই কোরআনুল কারীম খানা হেফাজতের দায়িত্ব নিলেন তিনি। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এই কিতাব পড়লে মানুষ কি জঙ্গি হয় না ইমানদার হয়? আরো জোরে, জঙ্গি হয় না ইমানদার হয়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ঈমানটাকে যদি মজবুত করতে চাও, ঈমানটাকে যদি বাড়াতে চাও, একটা কিতাব জমিনে নাজিল করলাম, ওইটার নাম হলো কোরআন। কোরআনুল কারীম যত তেলাওয়াত করবা, আমি আল্লাহ ততই তোমার ঈমানের মজবুতি দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিজ যানবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি যিত-তাওল লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদুল ইকাবি যিত-তাওল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাযিল করলেন, ওই কিতাবের ভিতরে জানায়া দিলেন আল্লাহ হলেন বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমাকারী। সুবহানাল্লাহ কয় না। কাবিলিত তাওবি, বান্দার জীবনের তাওবা কবুলকারী। সুবহানাল্লাহ। জিত্তাউল শাদীদুল ইকাবি যিত-তাওল, আল্লাহ হলেন বান্দার বিরুদ্ধে কঠোর অবস্থানকারী। বান্দা যদি ঈমান থেকে দূরে সরে যায়, আমল থেকে দূরে সরে যায়, আখিরাত থেকে দূরে সরে যায়, জাহান্নামের পথে যদি চলে যায়, তাহলে ওই বান্দার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণকারী যিনি, বলেন তো তিনি কে? লা ইলাহা, আল্লাহ বলছে জিত্তাউল। সর্বশেষ আল্লাহ বলছেন, আমি হইলাম বান্দার প্রতি দয়াকারী, অনুগ্রহকারী, ভালোবাসাকারী। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর মতো ভালোবাসা, আল্লাহর মতো দয়া আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কি কারো আছে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, কি কোনো সমস্যা নাকি?
ওই দুই একজন কেন যেন ওঠাউঠি করে, রাগ করে উঠতেছে নাকি? আমার উপর বেজার হচ্ছে নাকি তারা? কষ্ট হচ্ছে না তো বাবা? আমি কি শেষ করে দিব? অল্প কয়েক মিনিট চলুক ইনশাআল্লাহ। থাকবেন তো আপনারা? হাত তোলেন যদি কারা কারা থাকবেন না। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। আল্লাহ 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 আল্লাহ। কোরআনুল কারীমের বাগানে আমরা শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে এরপরে বিদায় নেব। কারা কারা রাজি আছেন? দু হাত আকাশের দিকে টান টান করে তুলে আমার আল্লাহকে দেখা। দুটা হাত আকাশের দিকে তোলেন, দুটা হাত, দুটা হাত। আল্লাহ দেখো তো কার কার হাত আছে, হাত তোলে না, হাত নিচে নামায় রাখছে। আল্লাহ তুমি তোমার কুদরতি কায়দায় একটু ছবি তুলে নাও। হাত তোলেন, দু হাত, দু হাত, দু হাত আকাশের দিকে তোলেন, ছবি তোলো, ছবি তোলো কয়েকটা। দু হাত আকাশের দিকে টান টান করে তোলেন। আল্লাহ হাত আছে, হাত তোলেন। আল্লাহ তুমি দেখো। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র, দুনিয়ার মুসলিম, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, হকপন্থীরা যেখানে, নারে তাকবীর। মাশাআল্লাহ। কষ্ট পেলেন নাকি? হ্যাঁ, মাঝে মাঝে একটু চেক না করলে তো হবে না, একটু দেখতে হবে তো আসলে শ্রোতারা ঠিক আছে কি নাই। আল্লাহ তুমি সবার কণ্ঠগুলো কবুল করে নিয়ে কাল ময়দানে মাহাশারে নাজাতিদের কাতারে তুমি দাঁড় করে দিও। চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, আসুন তাহলে আমরা যাই কোরআনুল কারীমের তেলাওয়াতকৃত আয়াতের দিকে। সূরাটার নাম হচ্ছে হুদ, আয়াতটার নাম্বার হলো তেইশ। সূরার নাম কি? হুদ। হুদ। সূরার নাম কি? হুদ। আয়াতের নাম্বার তেইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগিতে এই সূরাটা নাযিল করছেন। সুবহানাল্লাহ। মাক্কি জিন্দেগি মানে কি? নবুয়তের পরে যে তেরো বৎসর মক্কায় নবুয়তি দায়িত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, সেই তেরো বৎসরের ভিতরেই একটা সময় এই সূরাটা আল্লাহ পাক দয়া করে নবীর উপরে নাজিল করে দিয়ে বিশ্ববাসীকে তিনটা মেসেজ দিয়ে দিলেন, তিনটা ঘোষণা দিয়ে দিলেন, জান্নাতে যাওয়ার জন্য তিনটা আমল দিয়ে দিলেন, জান্নাতে যাওয়ার জন্য তিনটা মেডিসিন দয়ার নবীর মাধ্যমে বিশ্ববাসীকে মালিক দিয়ে দিলেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। একজন হাত তুলে বলেন যে হুজুর আমি জান্নাতে যাব না।
একজন একজন কে আছেন দেখি জান্নাতে যাবেন না? আপনি তো মুসলিম রে ভাই, যদি একটা হিন্দুকেও বলেন সেও বলে যে না হুজুর কি বলেন, আমি নরকে যাব না, আমি স্বর্গে যাব। কন্যা কন্যা কন্যা, ঠিক কি না? আর মুসলমান তো কবার সাথে সাথে হুজুর কি বলেন, হুম আমার বাপ মুসলিম, তার বাপ, তার বাপ, তার বাপ, চোদ্দ গোষ্ঠী মুসলিম, আর আমি জাহান্নামে যাবো মানে এইসব কি বলেন? জান্নাতে যাবো। জান্নাতে যাওয়ার জন্য কোন আমল থাকলে সেটা বলেন, জান্নাতে যাওয়ার আমল করতে না পারলে তারপরে এইসব বলিয়েন না, জান্নাতে যেতেই হবে, জান্নাত ছাড়া জাহান্নামে ভুলেও যাওয়া যাবে না। এই ধরনের মানসিকতা, এই ধরনের বক্তব্য মুসলমানদের ভিতরে আস্তে করে বলেন আছে না নাই? জান্নাতটা তোর মামুর বাড়ি না যে আল্লাহ আপনার এমনি এমনি দিবে, এটার জন্য কিছু কাজ করার দরকার আছে না নাই? এ কাজ আমি দিব না, এই কাজ দিবে মহান মালিক বান্দার জন্য। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। সূরাটার নাম হলো হুদ, আয়াতটার নাম্বার তেইশ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাক্কি জিন্দেগিতে কোরআনের এই সূরাটাকে নাযিল করে দিলেন। গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারে জান্নাতে যদি যেতে চাও আমি আল্লাহর বক্তব্যগুলো আমলে বাস্তবায়ন করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আয়াতে কারিমা তেলাওয়াত শেষ হবে, জবান কারো বন্ধ রাখা যাবে না, কণ্ঠ উজাড় করে দিয়ে আল্লাহর জবান দিয়ে আল্লাহর নামের একটা চিৎকার মেরে তাকবীর দিতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? জবান কার? আরো জোরে, আরো জোরে, কার? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামের কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নামে তাকবীর দেব। কারো কোনো সমস্যা আছে? উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। মাশাআল্লাহ, ঠিকই তো আছে। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা বেশি কাজের দরকার নেই, মাত্র তিনটা কাজ করবি, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তোরে, মরতে দেরি আমি আল্লাহ তোর কবরটাকে জান্নাতের ফেরদাউস বানাতে দেরি করব না। কার কথা? আল্লাহর কথার কোনো পরিবর্তন আছে? আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল আছে? আল্লাহ কি বান্দারে ফাঁকি দেন? দুনিয়ার জমিনের মানুষগুলো স্বার্থ হাসিলের জন্য মানুষকে ফাঁকি দেয়, মিথ্যা স্বপ্ন দেখায়, স্বার্থ হাসিলের জন্য অনেক স্বপ্ন দেখিয়ে স্বার্থ হাসিলের পরে হাজার পারি বাল পাকিয়ে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। চিৎকার মেরে বলো ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ কালিমাতিল্লাহ। আওয়াজ দিয়ে বলবেন কি সুবহানাল্লাহ। বান্দা, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সন্দেহ নাই, কোনো পরিবর্তন নাই। আমি আল্লাহ বান্দারে যা দিতে চাবো তাই দিব, আমি আল্লাহ বান্দার জন্য যেটা বরাদ্দ রেখেছে সেটাই দিব। সত্য শুধু তুই আমার তিনটা মেনে নে। আমি আল্লাহর সত্য তিনটা মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোরে উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন, সারা জীবনের জন্য জান্নাতের মেহমান বানায় দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন তিনটা মেসেজের মধ্যে এক নম্বর বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষগুলো যদি, জনপদের বাসিন্দাগুলো যদি দুইটা কাজ করে, ঈমান আনায়ন করে আর আল্লাহর নেক আমল যদি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দুয়ারগুলো খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল হুদ তেইশ নম্বর আয়াত মক্কায় নাযিল হলো। আল্লাহ এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য যে মেডিসিন বান্দাকে দিলেন, বান্দারে ইন্নাল্লাযীনা আমানু, বান্দা ইমানদার হতে হবে, তোরে মজবুত ইমানদার, মজবুত ইমানদার হতে হবে। যেমন ইমানদার ছিলেন আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সাচ্চা ইমানদার হবে, যারা মজবুত ইমানদার হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোরআন, কোরআন এত বড় মধুর ভান্ডার, এ পড়লেই খালি মজা লাগে, শুনলেই মজা লাগে, শুনলেই মজা লাগে, শুনলেই মজা লাগে। সারা জীবন শুনেন তাও মনে হয় না যে এটা পুরানা হয়েছে, যখন শোনেন মনে হয় তখনই নাজিল হচ্ছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এটা কি কোনো পুরাতন আছে নাকি? পুরাতন আছে? আরে ভাই, দেড় হাজার বছর পূর্বে যখন নাজিল হয়েছিল তখনও যেমন ছিল, আজও যদি ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়া তেলাওয়াত শোনেন মনে হয় এখনো সেই দেড় হাজার বছর আগের মতোই নতুন আছে। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা।